আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে একটি হাদিস পাঠ করলাম। এই হাদিসটি জামিউ তিরমিজির মধ্যে ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি সম্পাদন করেছেন এবং এই হাদিসটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বর্ণনা করেছেন। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতের মধ্যে এমন কতিপয় বালাখানা রয়েছে, এমন কতিপয় সুন্দর জায়গা রয়েছে যে জান্নাতের মধ্যে জান্নাতের ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে জান্নাতের ভিতর দেখা যায়। এত সুন্দর জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, বানিয়ে রেখেছেন। এই কথাটা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তখন এই কথা শুনে জনৈক এক আরব ব্যক্তি, জনৈক এক বেদুইন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো এবং একটি প্রশ্ন করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বেদুইন ব্যক্তি বলল, ফাকালা লিমান হিয়া ইয়া নবিয়াল্লাহ, হে আল্লাহর নবী, এই বালাখানা বা এই জান্নাত কাদের জন্য? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বেদুইন ব্যক্তিকে বললেন, ক্বালা হিয়া লিমান আতাবাল কালাম, যে ব্যক্তি নিম্নস্বরে কথা বলবে, কথার মধ্যে মিষ্টি ভাষায় মিষ্টি ভাষায় কথা বলবে, ওই ব্যক্তির জন্য এই জান্নাত। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার শ্রেণীর কথা বললেন। প্রথম শ্রেণী বললেন, কালা লিমান আতাবাল কালাম, যে ব্যক্তি সুন্দর স্বরে মিষ্টি স্বরে কথা বলবে তার জন্য। এবং দুই নম্বরে বললেন, ফাকালা ওয়াতআমাত তাআমা, যে ব্যক্তি আল্লাহকে পাওয়ার জন্য মানুষকে খাবার গ্রহণ করাবে, মানুষকে খাওয়াবে তার জন্য। এবং তিন নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া আদামা সিয়াম, যে ব্যক্তি অনবরত রোজা রাখবে। এবং চার নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াসাল্লা লিল্লাহি বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষেরা যখন ঘুমিয়ে যাবে তখন আল্লাহর আল্লাহকে খুশি করার জন্য রাতের বেলায় ওই ব্যক্তি নামাজ আদায় করবে। এই চার শ্রেণী মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর জান্নাত সৃষ্টি করেছেন, বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই চার শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত করেন এবং পরকালে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।